হ্যালো ইউটিউবার, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। টিউটোরিয়ালটি হচ্ছে নিজের নাম্বার গোপন রেখে অন্যকে ফোন দিন এবং অনলাইনে, এটা অবশ্যই আপনার বিনামূল্যে, কোনো পয়সা লাগবে না। তবে আরেকটা জিনিস প্রয়োজন হবে, তবে এই কলটা করার জন্য অবশ্যই আপনাকে ডাটা কানেকশন রাখতে হবে ফোনে। এবার ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইলের হোম স্ক্রিনে যান, হোম স্ক্রিন গিয়ে প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে সার্চ করুন। অবশ্যই এইখানে আপনার বড় হাতে দিতে হবে TALKU, Telku. এই দেখেন ফার্স্টে যে সফটওয়্যারটা আসছে টেলকু ফ্রি কল, এখানে ক্লিক করুন। এই দেখেন আমার আগে থেকে ইনস্টল দেওয়া আছে, যার জন্য আপডেট এবং আনইনস্টল চাচ্ছে। আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। এবার ইনস্টল করার পর আপনাকে যেটা করতে হবে, আপনি ব্যাক প্রেস করে কেটে বাইরে চলে আসুন। আসার পরে আবার মোবাইলের হোম স্ক্রিনে চলে যান। হোম স্ক্রিনে যাওয়ার পরে এই যে টেলকো নামে একটি সফটওয়্যার দেখতে পাবেন, ওটাতে ক্লিক করুন। দেখেন টেলকো দেখাচ্ছে, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, একটু নেটের সমস্যা, যার জন্য একটু দেরি হচ্ছে, ওয়েট করেন, ওয়েট করেন। দেখেন এরকম একটি পেজ আসবে। আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম একটি পেজ আসবে, আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পরে এই দেখেন এইখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। এইখানে মোবাইল নাম্বার মনে করেন ফার্স্টে আপনার বাংলাদেশের কোড দেওয়া আছে, যার জন্য আপনার কোড নাম্বারটা দেওয়া লাগবে না, অর্থাৎ 010টা দেওয়া লাগবে না, 1-এর থেকে শুরু করে আপনি নাম্বারগুলো দেবেন। দেওয়ার পরে এইখানে আপনি মনে করেন এখানে আপনার জিমেইলে ক্লিক করবেন, ইমেইলে ক্লিক করার পরে এবার আপনার নাম দিবেন, জিমেইল দিবেন। দেওয়ার পর এই যে কানেক্ট আছে, কানেক্টটিকে ক্লিক করুন। দেখেন your name মানে দেওয়ার পরে আর কি কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে ওখান থেকে ব্যাক প্রেস করে কেটে চলে আসুন। আসার পরে কিছুক্ষণ পর আপনার জিমেইলে একটি মেসেজ আসবে। মেসেজে দেখবেন চার ডিজিটের একটি কোড আসবে। ওইখানে ওই কোডটি মনে করে রাখবেন, রেখে ফিরে আবার আপনার ওই টেলকো সফটওয়্যারে প্রবেশ করুন। করার পরে আপনার ওইখানে ওই কোড চারটি সংখ্যা কোড পাতিয়ে দিন। পাতিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করুন। ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করার পরে আপনার কনফিগারেশন কোড আসবে এবং নোটিফিকেশন বারে একটি জিমে মেসেজ আসবে আর কি যে আপনার টেলকো কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেখেন চার সংখ্যার একটি কোড। কিছুক্ষণ পর আপনার এইখানে এই জিমেইল একটি কোড আসবে। কোড আসার পর ওই কোডটি এখানে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার জিমেইলে কোড এসে গেছে 8573, এই যে 8573, কানেক্ট করবেন। কানেক্টের পরে এই যে আপনাকে এই যে কন্ট্যাক্টে ক্লিক করতে হবে, মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে দেখেন আমার আগের থেকে অ্যাকাউন্টটা করা আছে, যার জন্য এখানে আমার গ্রেট ক্রেডিটস 17.00 দেখাচ্ছে। এখানে ক্লিক করবেন। আপনারা এখানে অবশ্যই 15 ক্রেডিট কি অথবা 16 ক্রেডিট থাকবে। এই দেখেন, এই যে এইখানে এরকম একটা অপশন দেখতে পাবেন। এখানে ডেইলি ক্লিক, কন্টিনিউ, এখানে একটি টিক দিবেন। টিক দেওয়ার পর ওকে প্রেস করুন। ওকে প্রেস করার পর আমি অবশ্যই সকালবেলা একবার ক্লিক করেছি, যার জন্য এখানে দিয়ে আমার পয়েন্ট বাড়েনি দেখাচ্ছে। আপনি এখানে প্রত্যেক দিন দুইবার করে ক্রেডিট, প্রত্যেক দিন করে আপনি দুইবার দুইটি ক্রেডিট আর্ন করতে পারবেন কি। এখানে একটা I am sorry, এই যে এখানে I am playing দেখাচ্ছে, এইখানে একটি ক্রেডিট, এই দুইটা জায়গায় দুইটা ক্লিক করে দেখেন আমার 17 ক্রেডিট ছিল, এখানে 18 ক্রেডিট হয়ে গেছে। আপনি এই দুই জায়গায় ক্লিক করে দুইটি ক্রেডিট করে নেবেন। এবার করে নেওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ব্যাক প্রেস করবেন। ব্যাক প্রেস করে এই যে দেখেন নিচে মাঝখানে লেখা আছে কল, কলে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি কিপ্যাড আসবে। কিপ্যাড আসার পরে এবার আপনি যে নাম্বারে ফোন দিবেন, মনে করেন সেই নাম্বারের 0 সংখ্যাটা বা সরি নেটওয়ার্কের সমস্যা যার জন্য কেটে যাচ্ছে। আপনাকে যেটা করতে হবে আর কি সেটা হচ্ছে মনে করেন 1 9 7 আর কি এরকম করে যে কয়টি সংখ্যা হয় যে কয়টি মনে করেন দিবেন। দেওয়ার পরে মনে করেন এই যে আপনি সংখ্যাটা দিয়েছেন, দেওয়ার পরে এই যে কল আসছে সবুজ একটি চিহ্ন, এটি পরে ক্লিক করবেন। ওকে যাচ্ছে, অর্থাৎ আমার নেটওয়ার্কের প্রবলেম যার জন্য কানেক্ট হচ্ছে না আর কি। আপনি এরকম করে এরকম কল দিবেন,
Please wait while we connect your phone call.
এই দেখেন কল যাচ্ছে, এরকম করে কল দেবেন। ইচ্ছা করলে এখানে রেকর্ডিং চেপে রেকর্ডিং করতে পারেন।
ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব।
এই যে এখানে লাউড স্পিকার দেওয়া আছে, ইচ্ছা করলে লাউড স্পিকার দিতে পারেন। এন্ড কল মানে কেটে দিবেন আর কি। এভাবে আপনি নাম্বার লুকিয়ে অন্য কারো কাছে ফোন করতে পারেন বিনামূল্যে। আশা করি আমার টিউটোরিয়ালটি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে টিউটোরিয়ালটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।